তুমি যাইও না, তোমার পায়ে ধরতেছি, তুমি আমার এইভাবে রেখে যাইও না, আমার জামাইরে রেখে যান, যাইও না। আব্বা, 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 আপনার পোলারে ফিরান, আপনার পোলা চইলা যাইতেছে।
উমা মা, আগে তোরে বাঁচাই লই আমি। ওই কে কোথায় আসছে? একটা ভ্যান ডাক দে, হাসপাতালে নেওয়া লাগবো।
বাবা, ও বাবা, বাবা।
তুই তুই এখানে কি করস? এই, তুই তোর নিজের মায়েরে খাইছস, আমার মায়েরে মারছস, তোর প্রতিহিংসার আগুন শেষ হয় নাই, শেষ পর্যন্ত তার কারে মারতে চাস? আমার বাপরে মারতে চাস, আমারে মারতে চাস? তোর এই কলঙ্কিত মুখটা আমি দেখতে চাই না।
কার সাথে তুমি কি কইতেছো? এর লগে চিল্লায় কোনো লাভ আছে? আচ্ছা আব্বা, আপনি এখনো চুপ করে আছেন কেন? আপনি কোন না কেন এই বাড়ি থেকে চলে যাইতে? সে কোন সাহস আমার এই বাড়িতে পা রাখছে যে কিনা খুনি আমার শাশুড়ির খুন করছে? হ্যাঁ মা তো নাই, হে মার মর্ম বুঝবো কিভাবে? এর জন্যই তো সৎ ছেলে না, সৎ ছেলে সৎ মাইরে মাইরে ফেলাইছে।
ভাই সূর্য, আমি থাকতে আসিনি, আমি চলে যেতে আইছি। কিন্তু জানিস, আমার এই কুলে আর ও কুলে তার কেউ নাই, শুধু বাবাটা ছাড়া। ও বাবা, বাবা তুমি কেমন আছো বাবা? আগামীকাল রাত 12টা 1 মিনিটে আমার ফাঁসি। তোমার এই চাঁদ মুখটা দেখার লেগে স্যারে করে অনেক কইছি, স্যারে করে কইছি স্যার আমি আপনার কাছে কিছুই চাই না, আমার ফাঁসির রায় হয়ে গেছে, আমি শুধু একবার একবার আমার বাবার মুখটা দেখতে চাই। বাবা, সেই ছোট্ট কালে মার্ডারে হারাইছি বাবা, তুমি আমারে মানুষ করতে আমার সৎ মারে নিয়ে আইছো, তারও হারাইছি বাবা, কিন্তু তোমারে যদি হারা ফেলা দিই বাবা, তাহলে তো বট গাছটাই মরে যাইব, আর বট গাছ মরে গেলে আমার ছোট ভাই সূর্য, সূর্যের বউ, ওরা তো ছায়া পাইব না বাবা। তুমি তুমি শুধু আমার লেগে দোয়া করো, আর কিচ্ছু চাই না।
সর্দার, সর্দার, সারা জীবন কি তুই খালি বাপেরে দিয়েই যাবি? তোর আমি তেজ্যপুত্র করে এই বাড়ি থেকে বাইর করে দিছিলাম, তারপর তুই আজকে ফাঁসির আসামি হয়ে আমার সামনে আইছস আমার লগে দেখা করতে। সর্দার, তুই এত ভালো কেন রে? সারা জীবন তুই খালি আমারে দিয়ে যাবি, আমি তোরে কিছু দিব না।
আমি তোর ফাঁসি হইতে দিব না। আমি বাইসা থাকতে আমি তোর ফাঁসি হইতে দিব না। হ, আমি যতদিন বাইসা আছি আমি থাকতে তোর ফাঁসি হইতে দিব না আমি, কারণ এই খুন আমি করছি।
বাবা, এ তুমি কি বলতেছো?
হ, সত্যি কইতেছি। কি হইছিল সেই দিন জানোস? তাহলে শোন।
এই দাঁড়াও, কই যাইতাছো?
সর্দারের বাড়ি যাইতেছি, অনেক দিন ধরে তো খোঁজ খবর নেই না। আইজ বাদে কাল সর্দারের বউ মা হইব, তাই পুয়াতি বউডারে এখন যদি না দেখি সমাজে কি কইব?
আদর একেবারে উতলায় উঠছে। কত কষ্ট করে এই হারামজাদা পোলাডারে বাড়ির থেকে বাইর করছি, ওই বাড়িতে এখন আবার যাতায়াত শুরু করলে ওই হারামজাদা এসে আমার বাড়িতে আবার ঢুকবো না। আমি চাই না ওই হারামজাদা পোলা আমার বাড়িতে আসুক, ওই বাড়িতে যাওয়া যাইব না।
কেন যাওয়া যাইব না? আমি যাব, আমি এখনই যাইয়া আমার বৌমারে আমি দেখে আসবো।
কি ওই বাড়িতে যাইবেন? আরে ওই পোলাডারে না তেজ্য পুত্র করলেন, এখন কেন যাইবেন? হ্যাঁ, ওই বাড়িতে যদি পা দেন না তে করে কুবাইয়া সাকসাক করে ফেলামু কইলাম।
কি তুই আমারে কুবায় কেটে ফেলাবি? হ্যাঁ, ওরে হারামজাদি, তোরে আজকে আমি খাইছি, তোরে আমি আজকে খাইছি, তোরে আজকে আমি খাইছি, তোরে আজকে আমি খাইছি।
আরে আরে ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
কই দিলাম। হ্যাঁ, বাপ দেখাইতেছ না? হ্যাঁ, হুম হুম,
মা, বাবা, ও বাবা, তুমি কি করলা? মারে মারে ফেলাইলা?
হ্যাঁ, না না, আমি মাইরে ফেলাই নাই তো।
বাবা, তোমার হাত ধরে কই, তোমার পায়ে ধরে কই, তুমি আমার মাথাতে কসম দাও, এই খুন আমি করছি, এই খুন আমি করছি। শেষ পর্যন্ত যে মারে লিয়ে এলে আমারে লালন পালন করার জন্য, এরও আমি আর হারাইলাম। আমি তোমারে হারাতে চাই না। তুমি আমার মাথাতে কসম দাও, এই খুন আমি করছি, আর কেউ করে নাই, আমি করছি।
না না সর্দার, না না, আমার বৌমা পোয়াতি, তুই তুই যদি কষে এখন এই খুন তুই করছিস তাহলে তো তোরে পুলিশে ধরে নিয়ে যাইবো। না না, আমি করছি, আমি করছি।
না, তুমি আমার অর্ডার দাও, এই খুন আমি করছি, আর কেউ করে নাই। আমি আমার বাবারে হারাতে চাই না।
সর্দার, সর্দার, অফিসার, অফিসার সবই তো শুনছেন। এই পোলা কিন্তু সেই দিন খুন করে নাই, এই পোলা নিষ্পাপ। আমার বউরে আমি নিজ হাতে, এই দুই হাতে গলা টিপে মারছি আমি।
অফিসার, আমার পোলারে ছেড়ে দেন, আমার নিয়ে যান। এটা সত্য, মিথ্যা মিথ্যা আমার পোলাটার ফাঁসি হইতে পারে না। মিথ্যা কোনোদিন চাপা থাকে না অফিসার, আমি খুনি, আমার নিয়ে যান।
চুপ করো আব্বা, তুমি মিথ্যা কথা কইতেছো। অফিসার, আমার আব্বা, ওনার মাথায় সমস্যা। আমি আজ বাদে কাল মরে যাব, আমার ফাঁসি দিয়ে দিবেন। এর লেগে উল্টা পাল্টা কইতেছে পোলার জন্য। বাবা মিথ্যা কথা কইতেছে, আমার বাবার কথা বিশ্বাস করো না। বাবা, আমি তোমার বড় পোলা সর্দার, তোমার তো অধিকার আছে আমার কাছে অনেক কিছু পাওয়ার। আমি শুধু দিয়েই যাব, তুমি সারা জীবন নিয়ে যাইবা বাবা, কারণ তুমি তো আমাকে বট গাছ। ও বাবা, আমরা সন্তান, আমরা তোমার দিমুই বাবা।
তোর ওই ওয়াদার গোষ্ঠী কিলাই আমি, তুই আমারে ওয়াদা করাইছিলি মাথায় হাত দিয়া যে আমি যেন কখনো স্বীকার না করি, কিন্তু আমার সামনে আমার পোলার ফাঁসি হইব আর আমি ওই ওয়াদা বরখেলাপ করুম না। কি কস? ওই ওয়াদা আমি মানি না, আমি সত্য কথা কইতেছি, খুন আমি করছি, তুই না।
বাবা, ও বাবা, চুপ চুপ করো।
সর্দার, সর্দার,
কি করছিস তুমি? কোনটা আমি করছি? আমি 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 আমার বট গাছ কেন উপড়া ফেলাতে চাই না বাবা। এই বাড়ির মুরব্বী তুমি, তুমি মরে গেলে আমার এই ছোট ভাইটারে কে দেখে রাখবো? আমি ফোন করছি বাবা, তুমি শুধু আমার লাগে দোয়া কইরো।
সর্দার রে সর্দার, তোর মতো এরকম পোলা যদি প্রত্যেকটা ঘরে ঘরে হইতো তাহলে কোনো বাবা মার অশান্তি হইতো না। তুই এত ভালো কেন রে সর্দার? এটা তো সত্যি খুন আমি করছি, এই বাপের খুন তুই কেন মাথায় নিবি বাবা? আমি তোরা ছাড়া কেমনে থাকবো? তুই আমার বড় পোলা, আমার বাবা সর্দার, সর্দার।
দাঁড়াও, কই যাইতাছো আমারে রাইখা? তুমি না আমারে ভালোবাসে আমার বাপের বাড়ি থেকে আমার নিয়ে আইছো, আমার একলা করে থুয়ে যাওয়ার জন্য। আমার কথা নাই তুমি নাই ভাবলা, কিন্তু আমাকে বাচ্চার কথা তো একটা বার ভাবতে পারতা। ও যখন এই দুনিয়াতে আইব তখন ও কি জানবে ওর বাপ কই? আমি কি কমু ওরে? ওর বাপের কথা কি কমু? ওর বাপে থানায়, ওর বাপে ফাঁসির আসামি, ওর বাপে মইরা গেছে, এইগুলা কমু।
আমি পারবো না, আমি এইগুলা কইতে পারবো না। তোমার কাছে আমি অনুরোধ করতেছি, তুমি এইভাবে আমার রাইখা যাইও না। আরে তুমি কেন সব দোষ তোমার মাথার ঘাড়ের উপরে নিতাছো? দোষ কি তোমার? তোমার তো কোনো দোষ নাই। তুমি আমার এতদিন অনেক চুপ করাই রাখছো, আমি আর চুপ হয়ে থাকতে পারবো না। আমি এতটা ভালো মানুষ হইতে পারবো না। যার স্বামীর কিনা আগামীকালকে ফাঁসি, সে এতটা দয়ালু, এতটা মহৎ হইবে? পারবো না আমি এতটা মহৎ হইতে। আমি আমার স্বামীরে চাই। দেখো, আমি খুব ভালো করেই জানি সব দোষ হইছে তোমার বাপের, আর সেই দোষ তুমি তোমার নিজের ঘাড়ে নিতাছো কেন? দেখো, তোমার বাপে যাক, সে অপরাধ করছে সে যাক, কিন্তু তুমি আমার কাছে ফিরে আসো। আমার তো আর কেউ নাই তুমি ছাড়া।
চুপ করো এবার, চুপ করো। আমি এমন একটা জায়গায় যাইতেছি, ওইখান থেকে কেউ ফিরে আইতে পারে না। আরে খুন তো আমি করছি, আমি করছি, তোমরা সবাই মিথ্যা কথা কইতেছো। আমি তোমার কাছে জোর হাত করে একটা কথা কব, তোমার কথাটা রাখো। বউ, এই বউ, তোমার কাছে আমি কিছুই চাই না, শুধু আমার এই সন্তানটাকে তুমি মানুষের মতো মানুষ কইরো। আর কইও তোর বাবার মতো হবি, কিন্তু তোর বাবার মতো হবি। তুই ভালো থেকো, তুই ভালো থেকো, আমার বাবার দিকে খেয়াল রেখো, খেয়াল রেখো।
না, তুমি যাইও না, তোমার পায়ে ধরতেছি, তুমি আমার এইভাবে রেখে যাইও না। আমার জামাইরে রেখে যান, যাইও না। আব্বা, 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 আপনার পোলারে ফিরান, আপনার পোলা চইলা যাইতেছে।
ওমা মা, আগে তোরে বাঁচাই লই আমি। ওই কে কোথায় আসছ রে? একটা ভ্যান ডাক দে, হাসপাতালে নেওয়া লাগবো। তাড়াতাড়ি একটা ভ্যান নিয়ে আয়, হাসপাতালে নেওয়া লাগবো।
আব্বা, আপনার পোলারে ফিরান।